নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ফেসা শুটকি দিয়ে চাটনি করব। এদিকে শুটকিকে ধুয়ে বেছে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। এদিকে কড়াই বসাই দিচ্ছি, কড়াই সরষে তেল দিয়ে দিতেছি। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হালকা করে দিয়ে দেবো শুটকিটি, দিয়ে কিন্তু লাড়া দিয়ে দিতেছি। এদিকে শুটকি ভাজা হয়ে গেছে গা, দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, দিয়ে লাড়া দিয়ে দিতেছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে লাড়া দিয়ে দেবো। কুদুরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা তুলে নিচ্ছি, আর নাটক তুলে দিয়ে দিতেছি। এদিকে চাটনি হয়ে গেছে গা, নামা নেব। চাটনি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।